পাকুটিয়া জমিদার বাড়ি বাইরে থেকে দেখলে যেমন রাজপ্রাসাদ, ভিতরে লুকোনো ভয়ঙ্কর ইতিহাস। এই বাড়ির ভেতরে কেঁদেছে শত শত নিরীহ অসহায় প্রজাদের মেয়ে। জমিদারের লোকজন ধরে আনত সুন্দরী নারীদের, আর শুরু হতো পাশবিক নির্যাতন। জমির ধান জীবন কিছুই রক্ষা পেত না। গরিবের কান্না হারিয়ে যেত এই ইটের চার দেয়ালের মাঝে। আজ সেই ইট খসে খসে পড়ছে, ভাঙা দরজা, ঝুলে থাকা জানালা যেন ইতিহাসের লজ্জা ঢাকতে চায়। তবে আদৌ কি ঢাকা সম্ভব সেই লজ্জা? কেউ আর আসে না, কিন্তু বাতাস জানে এখানে কিছু একটা ছিল। অভিশপ্ত ছিল এই রাজত্ব আর এই জমিদার বাড়ি। আজও দাঁড়িয়ে আছে নীরব এক সাক্ষী হয়ে, যা অচিরেই কালের বিবর্তনে হারিয়ে যাবে।
আপনারা আগে যারা যারা আমার একটি ভিডিও দেখেছেন যে পাকুটিয়া জমিদার বাড়ির আন্ধারকোটা নিয়ে, সে ব্লগটি অনেকে হয়তো দেখেননি, আবার অনেকে কমেন্ট করেছেন যে সম্পূর্ণ আবার আমরা দেখি। আর এটাই আমরা এখন দিনের বেলায় আসছি, এটাই হচ্ছে সেই চিলেকোঠার সুড়ঙ্গ। এই সুড়ঙ্গ দিয়েই আমরা যাব আন্ধারকোটায়। আর আন্ধারকোটা নিয়ে যে রহস্য রয়েছে, হয়তো এখানে আমরা তেমন কাউকে জিজ্ঞাসা পাইনি, তবে পেয়েছি যে এখানে সম্ভবত এখানে এই কলেজের যে বর্তমানে যে পাকুটিয়া জমিদার বাড়ি কলেজে রূপান্তরিত, তো এখানে মনে হয় উনি পরিচর্যার কাজে আছেন। তো ভাই, আমি কি আপনাকে একটা কথা জিজ্ঞাসা করতে পারি?
বলতে পারে।
একটু এদিকে আসেন যদি প্লিজ।
আমি এই কাজ করতেছি।
আচ্ছা ঠিক আছে, তো এজন্যই আমি আপনার কাছ থেকে আপনাকে পেয়ে আর কি খুশি হলাম। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাসান আলী,
হাসান আলী। আপনার বাসা কি এখানেই?
বাসায় পাকুটি।
আচ্ছা আচ্ছা, তো এই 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 চিলেকোঠায় এদিক দিয়ে তো আন্ধারকোটা ওখানে যেতে হয়, তাই না?
হ্যাঁ, এই সিঁড়িতে নামতে হয়।
আচ্ছা, তো সেই আন্ধারকোটার দু একটা রহস্য যদি আমার দর্শকদেরকে একটু বলতেন, তাহলে আমার দর্শকরা একটু বিষয়টা উপলব্ধি করতে পারত।
রহস্য বা এই আন্দার কোটায় দেখা গেল যে কিছু কিছু ছাত্রছাত্রী এই জায়গায় জেনে ভয় পায়, তারপরে দেখা গেল পরে মুরব্বীরা ওই আর আগে যায় অনেক মুরব্বীরা ভয় পাইছে, অথচ আমরা ওই জায়গায় ভয় পাই, নিঃশ্বাস বন্ধ হয়ে ওই জায়গায় যাই না, অথবা অতিরিক্ত ভয়,
নিঃশ্বাস বন্ধ হয়ে আসার কারণ
মানে ওই আন্ধার কোটার বগল গেলে হেজাক জ্বালে অভাব ছিল, এখানেও আছে, কিছু দেখা যায় না, হেজাকের আলো নিয়ে না হলো কয় না, একদম আন্ধার, লাইট মারলো 50টা লাইট মারলো দিকে হলো কয় না।
মানে ওখানে অক্সিজেনের অভাব। হ্যাঁ, আর আমি লোকমুখে জি যে আমি এখানে আসার আগে আমি দু একজন মুরব্বীর কাছ থেকে শুনেছি যে আগে যে শাসন ব্যবস্থা ছিল জমিদারদের, তারা নাকি নিরীহ প্রজাদেরকে শাস্তি হিসেবে সেই আন্ধারকোটায় ঢুকিয়ে দেওয়া হতো, মানে শাস্তি হিসেবে।
হ্যাঁ, শাস্তি দিত।
তো এটা কি সত্যি?
সত্যি সত্যি।
তাই না? তো প্রিয় দর্শক, আপনার নামটা কি যেন ভাই?
মোহাম্মদ হাসান আলী।
হাসান ভাই। হাসান ভাইয়ের কাছ থেকে আমরা ছোট্ট একটি তথ্য আপনাদেরকে জানালাম। সাথে থাকুন, ভিডিওটি কন্টিনিউ করুন। এখন আমরা চলে যাব সেই লোমহর্ষক জায়গা আন্ধারকোটায়।
এইটাই হলো সিঁড়ি রাস্তা।
এটাই রাস্তা।
হ্যাঁ, এইটাই
তো এই সিঁড়িটা কিভাবে ভেঙে গেল?
ভেঙে গেছে, মেলা বছর পুরাতন তো, 150-1.75 বছরের পুরাতন জমিদার বাড়ি ছিল এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো ভাইজান আপনি ভয় পাবেন না, আমরা সাথে আছি, সামনে আছি, আর ভিডিওটা স্কিপ করবেন না, দর্শকরা সরাসরি দেখবে। তো এই কাঠের যে অ্যাঙ্গেলটা ছিল সেই অ্যাঙ্গেলটা এখানে ছিল না হাসান ভাই?
হ্যাঁ, ছিল ছিল, পরে এখানে অতিরিক্ত পুরান হয়ে যাচ্ছে, বয়স হয়ে যাচ্ছে, হ্যাঁ খসে পড়ে গেছে।
মানে অটোমেটিক খসে পড়ে। আচ্ছা আচ্ছা। তো আপনারা যে কাঠের অ্যাঙ্গেল গুলো দেখতে পাচ্ছেন, এটা অনেক শতবর্ষ পুরনো, শতবর্ষ বললে ভুল হবে, প্রায় 100-150 বছর আগের ঘটনা।
হ্যাঁ, 150 বছর আগের পুরাতন।
তো এটা এমনই পরিত্যক্ত যে সুড়ঙ্গটা, সিঁড়ি, এখান থেকে তো সচরাচর কেউ চলাফেরা করে না,
না, চলাফেরা কর না, ভয় পায়, ভয় পায়, ভয়ের জায়গাটা খুব।
এটা ভয়ের কারণে চলাফেরা করে না, তো
হ্যাঁ, না, এই যে দেখেন, এই আটকে দিছে, এই জায়গায় আটকে দিছে, এনে কয় কিছু কিছু মানুষ যাইতে পারে না, যদিও ভুলে যায় তখন এটার জন্য বাধা পড়ে।
জি। এখানে তো সত্যি খুব মানে যাতায়াত করাটা খুব ক্লান্ত হয়। তো আমার ক্যামেরাম্যানের ভাই প্রতি একটা অনুরোধ থাকবে, আপনি একটু দেরি হোক, আপনি আস্তে আস্তে আসেন, মানে দেখে আসেন, ভয় পাইন না এবং কি মানে ব্যথা পাইন না, আসেন এদিকে।
সাধন ভাই, এদিকে না যায় বলো ভাই, ওই দেখা গেলো যে এইটুকু আইকে গেলে নিঃশ্বাস কিন্তু বন্ধ হয়ে আসে।
তো আমরা এখন মানে আমরা করে চলে আসছি, এই তো
হ্যাঁ, এইটাই আন্টার গোটা, এই যেটা এনে, হ্যাঁ এটাই, কিন্তু কিচ্ছু দেখা যায় না এই জায়গা, খুব ভয় এই যে।
এটাই না? জি ভাই, ক্যামেরাটা আমার কাছে দেন। এটা কি মূলত আন্ধারকোটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
তো এই যে এটা তো মনে হয় যে দরজার মতো লাগে না এটা?
না না, এটা হলো কমপক্ষে 30-40 বছর আগে এটা হলো বন্ধ করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, তো এটাই না,
হ্যাঁ, কিছু কিছু প্লান আছে যে সিঁড়ি দেয় সেই জায়গায় আসলে পরে তারা হলো আতঙ্ক হয়ে যায়, কাজেতে হ্যাঁ ভয় পাইছে, অনেক মুরব্বীরা ভয় পাইছে, বড় বড় মানুষ ভয় পাইছে, বাচ্চা পোলাহান তো হ্যাঁ বুঝে না, তারা এসে না ভয় পায়।
মানে অনেকে ভয় পাইছে। তো প্রিয় দর্শক, এটাই সে আন্ধারকোটার দরজা। তো এই আন্ধারকোটার দরজার ভিতরে কি আছে আমরা হয়তো নিজের চোখে আমরা দেখতে পারতেছি না, বাট কেউ দেখতে পারেনি, এবং যারা এই আন্ধারকোটার ভিতরে গিয়েছে একমাত্র তারাই দেখতে পেয়েছে কিনা সেটাও আমি জানি না। যেহেতু এই রুমের ভিতরে লাইট যায় না, তো চারপাশে অনেক আলো, কিন্তু এখানে কোনো আলোর কোনো একাংশ বিন্দু পরিমাণ রশ্মি এখানে আমরা দেখতে পাচ্ছি না। তো এটাই মনে মানে আমার নিঃশ্বাস কিন্তু একটু মোটা হয়ে আসতেছে।
ভাই ভাই আসেন, চলে আসেন, আমি কিন্তু
এখানে কি শ্বাস প্রশ্বাসের সমস্যা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কিন্তু অস্থির লাগতেছে, খুব খারাপ লাগতেছে ভাই, আমি চলে গেলাম, আপনি আসেন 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 ভাই, আমার ভয় করতেছে কি।
না, দাঁড়ান দাঁড়ান, একা যাবেন না, আমাদের সাথে নিয়ে যাবেন। তো প্রিয় দর্শক, কথা দিয়েছিলাম যে শত কষ্ট হলেও পাকুটিয়া জমিদার বাড়ির ভিতরে যে অলৌকিক একটা রহস্য আন্ধারকোটাকে কেন্দ্র করে, সেই আন্ধারকোটার মেন যে গেট, এটা সরকার কর্তৃক যে তার বিভিন্ন কয়েকটা তালা দেখতে পাচ্ছি আমরা, তো তালা দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু আমাদের হাতে, আমরা হাত দিয়ে অনুভব করতেছি যে এখানে কয়েকটা তালা আছে। তো এই তালা মনে হয় সরকার কর্তৃক বা এখন বর্তমান যে পাকুটিয়া জমিদার বাড়িটি কলেজে রূপান্তরিত, তো এই তো বর্তমানে যে পাকুটিয়া জমিদার বাড়ি, এটি বর্তমানে কলেজে প্রতিষ্ঠিত হয়েছে। আর সেই কলেজ কর্তৃক হয়তো এই আন্ধারকোটার যে মেন ফটক, এটাকে সিলগালা করে দেওয়া হয়েছে। হয়তো এটার ভিতরে কেউ গেলে ভয় পায় বা ভিতরে গেলে আর কেউ বাহির আসতে পারে না। এই ছিল লোমহর্ষক বর্ণনা। তো আপনারা সাথেই থাকেন। আর আপনাদের কাছে বিশেষ ভাবে আমার একটা অনুরোধ থাকবে, যদি কেউ এই আন্ধারকোটা দেখতে আসেন তাহলে কেউ একা আসবেন না এবং এখানে বেশিক্ষণ ওয়েট করবেন না। এখানে সত্যি শ্বাস প্রশ্বাসের মানে অক্সিজেনেরও প্রকট সংকট রয়েছে। পাশে আমরা চলে যাব।
ভাই, ভালো লাগতাছে এই জায়গায়, অস্থিরতা লাগতাছে।
না সত্যি মানে মানে আমি আমার ট্রাভেল জীবনে এরকম রহস্যময় ভৌতিক, আমার মনে হয় কি এখানে রাতের বেলা যদি এক রাতের জন্য আমার সাথে কেউ চ্যালেঞ্জ করে, যে চ্যালেঞ্জে যদি বলে যে তোমাকে 1 কোটি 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 টাকা দেওয়া হবে, তুমি এখানে তুমি একটি রাত তুমি থাকো, না আমার দ্বারা সম্ভব হবে না। আমি এখানে একটি রাত থাকতে পারবো না কখনোই।
কেউ থাকতে পারবো না এই জায়গায়, এই জায়গায় থাকার মতন সাহসী রোগী নাই, অথবা আমি নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যাব কিছুক্ষণ থাকলেই।
মানে আমি আজকে নিজের চোখে দেখে আসলাম, আমি এমন একটা ক্লান্ত হয়ে গেছি। আর দর্শকদের প্রতি মানে একটা উদ্দেশ্য থাকবে যে ওখানে প্রচন্ড গরম, ক্যামেরাটা কাছে আনলে হয়তো দেখতে পারবেন যে আমি একদম ঘেমে গেছি। আর বিশেষ করে আমি একটু ভয় পেয়েছি, আমি এতটাই ভয় পেয়েছি যে হয়তো আপনারা না থাকলে আমি ওখানে স্টক করে পড়ে থাকতাম। তো প্রিয় দর্শকদের প্রতি আমার সত্যি আকুল আবেদন থাকবে, যারা এই আন্ধারকোটাটি সচক্ষে দেখতে আসবেন, because Pakutia জমিদার বাড়িটি যারা এক্সপ্লোর করতে আসবেন তাদের শিশু বাচ্চা এবং ফ্যামিলি নিয়ে কখনো ওই আন্ধারকোটার ফটকের মেন ফটকের ওখানে যাবেন না, কারণ ওখানে শ্বাসকষ্টের প্রবলেম। আর আল্লাহ পাক না করুক কোন একটা অলৌকিক কিছু আপনার ফ্যামিলির বা আপনার দেহে ঘটে যেতে পারে। আর এই জন্য আমি যতটুকু বিষয় তথ্যাদি নিয়ে এই জমিদার বাড়িটি নিয়ে যে ভিডিওটা আমি ক্রিয়েট করলাম, এখানে সত্য বা মিথ্যা এগুলো সবকিছুই নিজ দায়িত্বে দেখবেন। মিথ্যা এবং সত্য কোনোটার জন্যই এই চ্যানেল কর্তৃপক্ষ বা আমি দায়ী নই। তো সবার দীর্ঘায়ু সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। তবে যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই কষ্টটা অনেক সার্থক বলে মনে হবে। ধন্যবাদ সকলকে।